শীত পড়লেই আমাদের বাড়িতে একটা অদ্ভুত যুদ্ধ শুরু হয়ে যায়। সেটা কি বলো দেখি? পিঠের যুদ্ধ। ওদিকে ছোটোবেলা থেকে আমরা কি জানি বলো দেখি? পিঠে রানী আমরা সবসময় মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমাদেরকেই বলে এসেছি। আর আমরা পাশে যারা বসে থাকি তারা হলাম আমরা অফিসার। কোনো কাজ থাকে না, শুধু পিঠেটা তৈরি হলে টুক করে শুধু খেয়েই নিই। সেদিন কী হয়েছে বলো দেখি? বাড়িতে পিঠে বানাচ্ছি আর আমি খুব সিরিয়াসলিভাবে পুলিগুলো বানাচ্ছিলাম, হাতে নাকে সব জায়গায় আটা ফাটা লেগে আছে, কীভাবে লেগেছে জানি না। ঠিক তখনই না হিয়া আমাদেরকে এইভাবে দেখে বলছে, মা এটা কী লাড্ডু বানাচ্ছ? আমি বললাম, আরে এটা লাড্ডু নয় রে, এটা পুলি বানাচ্ছি।
আবার বলছে।
কি কিন্তু এটা খেলে তো গলে যাবে, লাড্ডু তো খেলেই গলে যায়। এই লজিকে আমি এমন হাসলাম, পুরো পুরটাই প্রায় উল্টে গেল। তারপর আরেকটা কাণ্ড হয়েছে সেদিন, আমি দুধে যখন পিঠেগুলো ডুবোচ্ছিলাম ধীরে ধীরে নরম হচ্ছিল আর এত সুন্দর গন্ধ উঠেছে। শীতকালের সকালে এরকম হাঁড়িতে যখন বাসি পিঠেগুলো থাকে দুধ দিয়ে খেতে এত ভালো লাগতো। ঠিক তখনই না আমাদের হিয়ার বাবা এসে আমাকে সিরিয়াসলি গলায় বলছে কি, পিঠেটা তৈরি হলে কিন্তু আমাকে অবশ্যই ডাকবে, আমি কোয়ালিটি চেক করব।